পীরদের কাছে যাওয়া যাবে কিনা বা পীর ধরা যাবে কিনা। দেখুন সুপ্রিয় দর্শক শ্রোতা, পীর ধরা বা একজন রাহাবার ধরা, এটি পবিত্র কোরআনের নির্দেশ রয়েছে। যেমন আল্লাহ তাআলা সূরা নিসার মধ্যে বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম। আল্লাহ বলছেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে মেনে চলো, তোমরা রাসূলকে মেনে চলো। রাসূলকে ইত্তেবা করার জন্য উলে আমরে মিনকুম, তোমাদের মধ্য থেকে যিনি তোমাদেরকে আল্লাহর পথে পরিচালনা করতে সক্ষম, আল্লাহ বিমুখ কাজ থেকে তোমাদেরকে বারণ করতে সক্ষম, এরকম একজনকে ইত্তেবা করো। তা আমার জীবনে যিনি আমাকে এই নির্দেশনা দিবেন তিনি হচ্ছেন আমার পীর। দেখুন, আমরা অনেকে বলি যে পীর শব্দটি তো আসলে কোরআন হাদিসের মধ্যে নেই। পীর শব্দটি ফার্সি শব্দ। আপনি যদি আরবি ভাষার কোরআন শরীফে ফার্সি ভাষার পীর শব্দ খুঁজেন তাহলে আপনি সেখানে এই শব্দটি পাবেন না, এটাই স্বাভাবিক। যেমনিভাবে নামাজ শব্দটি ফার্সি শব্দ, আমরা পবিত্র কোরআন হাদিসে নামাজ শব্দটি পাবো না, কিন্তু নামাজের প্রতিশব্দ আস-সালাত শব্দটি কিন্তু কোরআন হাদিসে ঠিকই খুঁজে পাবো। সেজন্য পীর শব্দটি কোরআনে নেই, কিন্তু পীরের অনেকগুলো প্রতিশব্দে শব্দ কোরআনে ব্যবহৃত হয়েছে। তার মধ্যে একটি হলো উলে আমরে মিনকুম, যে তোমাদেরকে যিনি আল্লাহর পথে আদেশ করবেন, আল্লাহ বিমুখ পথ থেকে যিনি বিরত রাখবেন, তোমরা তার পথকে অনুসরণ করো। দেখুন, আল্লাহর নবী এই পীরকে ইমাম হিসাবে উল্লেখ করেছেন। আল্লাহর নবী বলেছেন, বিদায় হজের ভাষণে বলেছিলেন যে তোমরা যদি তিনজনও পথ চলো, তোমাদের মধ্যে একজনকে নেতা নির্বাচন করবে। আল্লাহ নবী এও বলেছেন, তোমাদের মধ্যে যদি কোনো কাফরি গোলামকেও আমি তোমাদের নেতা নির্বাচন করে দিয়ে যাই, তাহলেও তোমরা তাকে মেনে চলবে। এই যে আমাদের রাহবার, যিনি নেতা, যাকে আমার মেনে চলা উচিত, যার কথা শুনে আমাদের জীবন পরিচালনা করব, তিনি তো হচ্ছেন আমাদের পীর। আপনি সূরা লোকমান খুলে দেখুন, হযরত লোকমান হেকিম তার সন্তানকে উপদেশ দিচ্ছিলেন, ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহ, হে আমার সন্তান, তুমি আল্লাহর সাথে শিরক করো না। এইভাবে অনেকগুলো নির্দেশ দিতে দিতে পিতা মাতার সাথে সৎ ব্যবহারের নির্দেশ দেওয়ার পর লোকমান হেকিম তার সন্তানকে বললেন, অত্তাবি সাবিলা মান আনাবা ইলাইয়া সুম্মা ইলাইয়া মারজিউকুম ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। হে বৎস, তুমি এমন একজনের পথকে অনুসরণ করো, অত্তাবি সাবিলা, এমন একজনের পথকে ইত্তেবা করো, মান আনাবা ইলাইয়া, যে ব্যক্তি আমার দিকে অগ্রসর হয়েছে, তাহলে কি হবে? সুম্মা ইলাইয়া মারজিউকুম, তোমাদের প্রত্যাবর্তন স্থল হব আমি আল্লাহ, ফাউনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন, তাহলে আমি তোমাদেরকে তোমাদের কর্মফল তোমাদের হাতে বুঝিয়ে দিব। দেখুন, এই ইত্তেবা করার নির্দেশ আল্লাহ পবিত্র কোরআনে দিয়েছেন। দেখুন, সূরা বনী ইসরাইলে আল্লাহ বলছেন, ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম, আমি কাল কিয়ামতের ময়দানে প্রত্যেক মানুষকে তার ইমামের মাধ্যমে ডেকে নিব। কাল কিয়ামতের ময়দানে আল্লাহ আমাদেরকে আমাদের রাহবারের মাধ্যমে ডেকে নেবেন। সেই জন্য একজন রাহবার আমাদের জীবনে থাকা আবশ্যক কর্তব্য, যার আদর্শ অনুযায়ী আমরা আমাদের জীবনকে গঠন করব, আমরা আমাদের জীবনকে পরিচালনা করব। দেখুন, আমরা দুটো শব্দ ব্যবহার করি বাংলায়, মনে রাখবেন, একটি হলো শিক্ষক, আরেকটি হলো গুরু। শিক্ষককে, শিক্ষক যিনি আমাদেরকে একটি বিষয় শিখিয়েছেন, আমি হয়তো কারো কাছ থেকে ড্রাইভিং শিখেছি, কারো কাছ থেকে সাঁতার শিখেছি, তিনি আমার শিক্ষক। কিন্তু আমি যার আদর্শে আমার জীবনকে গড়ে তুলছি তিনি হচ্ছেন আমার গুরু। ইসলামী দিন চর্চার জন্য আমার অবশ্যই এমন একজন পরিচালক, পথ প্রদর্শক থাকা দরকার, যার হাতে বায়াতের মাধ্যমে আমি আমার জীবনকে পরিচালনা করব। তাহলে আমার জীবনে পথ ভ্রষ্ট হবার সম্ভাবনা থাকবে না। দেখুন, আল্লাহ নবী এই জন্য বয়াতের কথা বলে গিয়েছেন এবং আল্লাহর নবীর পরবর্তীতে হযরত আবু বকরের হাতে সবাই বয়াত পড়েছিলেন, হযরত ওমরের হাতে বয়াত পড়েছিলেন। পরবর্তীতে আল্লাহর নবী বলে গিয়েছেন, আমার পরে কোনো নবী আসবে না, কিন্তু আমার পরে আমার খোলাফা, আমার প্রতিনিধি, আমার ইমামদের পথ অবশিষ্ট থাকবে। এই ইমামগণই হচ্ছেন একজন হক্কানি পীর, একজন হক্কানি মুর্শিদ, যিনি মানুষকে সৎ পথে পরিচালনা করবেন। দেখুন, কোরআনের একটি আয়াত বলে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ তাআলা তার কালাম কালামে পাকে বলেছেন, মাইয়াহদিল্লাহু ফাহুয়াল মুহতাদি, আল্লাহ যাকে হেদায়েত দিবেন তিনি হেদায়েত পাবেন। অমাইয়ুদলিল ফালান তাজিদা লাহু ওয়ালিয়াম মুরশিদা, আর আল্লাহ যাকে পথভ্রষ্ট করবেন সে কশিন কালেও কোনো অলি মুর্শিদের দেখা পাবে না। সুতরাং আমাদের জীবনে সুপথ পাবার জন্য একজন রাহবার, একজন অলি মুর্শিদ আমাদের জীবনে দরকার। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।